ইসরায়েলের কাছে যথেষ্ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বা ইন্টারসেপ্ট নেই বলে এক প্রতিবেদনে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল প্রতিরক্ষামূলক অ্যারো ইন্টারসেপ্টরের অভাব রয়েছে। এই ঘাটতি ইরান থেকে আসা দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করার ক্ষেত্রে দেশটির সক্ষমতাকে প্রভাবিত করতে পারে। জার্নাল একজন অজ্ঞাত মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, যুক্তরাষ্ট্র কয়েক মাস ধরেই ইসরায়েলের এই সক্ষমতার সমস্যা সম্পর্কে অবগত। ওয়াশিংটন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করার জন্য স্থল, সমুদ্র ও আকাশে বিভিন্ন সিস্টেম ব্যবহার করছে। এটি ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতিরক্ষা দুর্বলতা সম্পর্কে সচেতন ও তা পূরণের চেষ্টা করছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী গোলাবারুদ সম্পর্কিত বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার ১২ জুন ভোরে ইসরায়েলি হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর চিফ অফ স্টাফের chairman major general Mohammad Bagheri ও ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসির প্রধান commander major general Hossein Salami সহ বেশ কয়েকজন শীর্ষ স্থানীয় সামরিক কর্মকর্তা নিহত হন। এছাড়া ইসরায়েলি হামলায় ইরানের শীর্ষস্থানীয় ৯ জন পরমাণু বিজ্ঞানীও নিহত হয়েছেন। এই হামলার প্রতিক্রিয়ায় ইরানের পক্ষ থেকে কঠোর প্রতিশোধের হুমকি দেওয়া হয়। পরে ইরানের পক্ষ থেকে পাল্টা হামলা করা হয় ইসরায়েলে। এরপর থেকেই দুই দেশ একে অপরের বিরুদ্ধে অব্যাহত রেখেছে হামলা।